নমস্কার নমস্কার, আমার Only Local চ্যানেলে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন চেষ্টা করি যে যেসব ভিডিও করি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সম্পর্কে বিভিন্ন ভিডিও করতে। ভারত সরকার যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে, বিশেষ করে বাঙালি হিন্দু বা হিন্দুদের যারা বিভিন্ন ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান থেকে বিতাড়িত ধর্মীয় কারণে চলে এসেছিলেন, অত্যাচারিত, তাদের যে সিটিজেনশিপ সার্টিফিকেট দেবে বলে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেরকম আরেকটি জ্বলন্ত উদাহরণ। আপনাদের আগের দুটো ভিডিওতে শান্তিপুরে একজন দেখিয়েছিলাম, উত্তর 24 পরগনার লেলিনগড়ে একজন দেখিয়েছিলাম। আজ উত্তর 24 পরগনার ঠাকুরনগরের বরাকৃষ্ণনগরের ভাস্কর মজুমদারের সার্টিফিকেট দেখাচ্ছি। ভাস্কর বাবু অ্যাপ্লাই করার মাত্র 7 দিনের মধ্যে ডেট পেয়েছিলেন এবং 2 মাসের মধ্যে ওনার সার্টিফিকেট হয়ে গেছে। ওনার মুখ দিয়ে ওনার সার্টিফিকেটের হওয়ার বর্ণনা শুনবো, যাতে যেসব এখনো যারা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছিলেন, যারা সার্টিফিকেট করতে চান, বিভিন্ন লোক অনুৎসাহিত করেন, এনার কাছে শুনে নেবো করলে কি সুবিধা, উনি কিভাবে চলাফেরা করতে পারছেন, উনি কি কাজ করেন, কিভাবে করলেন, একটু শুনে নেবো। ভাস্কর, প্রথমে আপনাকে আমার চ্যানেলে স্বাগত। আপনি এই কার্ডটা অ্যাপ্লাই করে কার্ডটা পেয়েছেন, তাই তো?
হ্যাঁ,
পাওয়ার পরে আপনার অনুভূতি কি? আপনার বাংলাদেশে মনে হচ্ছে আপনাকে
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে, খুব আনন্দিত আমি।
ভালো লাগছে? আপনি আনন্দিত, আপনি আনন্দিত।
হ্যাঁ,
তার কার্ডটা পাওয়ার পরে আপনি অ্যাপ্লাই করে কতদিন পরে আপনার ডেট পড়েছিল?
7 দিন পরে।
7 দিন পরে। আর কার্ড হতে কত সময় লেগেছিল আপনার হিয়ারিং হওয়ার পরে?
2 মাস। 2 মাস।
2 মাস।
হুম, হ্যাঁ, প্রথম দিন।
আপনি তো প্রথম দিকেই করেছিলেন। আপনার ডেট বলছে 12ই নভেম্বর 2024। ভেবে রাখেন আজকে হলো জুলাই মাস, 12ই নভেম্বর 2024 উনি পেয়েছিলেন। আপনি আমার কাছে কি করে পৌঁছেছিলেন?
আমাকে এক ওই মধ্যমগ্রামের এক মাস্টারমশাই আপনার কথা বলে দিয়েছিল। হ্যাঁ, এবং মাস্টারমশাই আপনার কথা বলে দিয়েছিল যে এফিডেভিট করে ওনার কাছে যান।
খুব ভালো মাস্টার মশাই। হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, তখন আপনার কাছে এসেছিলাম। আপনার ম্যাডাম পায়েল কোয়েল কোয়েল ম্যাডাম, উনি আমার এই সব কিছু করে দিয়েছে।
কোয়েল করে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো বলি, আপনি যখন এফিডেভিট করেছিল তখন বারাসাত কেন, সারা ওয়েস্ট বেঙ্গলে কেউ এই ধরনের এফিডেভিট করতে ভয় পেত।
ভয় পেত। হ্যাঁ,
আমরা চেষ্টা করেছিলাম যে হিন্দু শরণার্থীর পাশে দাঁড়াবো। আপনি কি কাজ করেন?
আমি এই কৃষিকাজ করি, আমি করতাম, এখন আমি রিটায়ারমেন্ট করেছি, আমার ছেলে পেলে আছে।
কৃষি কাজ করেন, রিটায়ারমেন্ট করেছেন, ছেলে মেলে আছে।
হ্যাঁ,
তাহলে আপনি কৃষিকাজ করতেন, আপনার ভয় লাগেনি? অনেকে বলে যায় যে সার্টিফিকেট ফর্ম ফিল আপ করলে আপনাকে তাড়িয়ে দেওয়া হবে দেশ থেকে,
না না, আমি শিক্ষিত কম হলেও আমি তো বুঝি স্বরাষ্ট্র দপ্তরের থেকে সার্কুলার দিয়েছে, এটা ভুয়ো সার্কুলার না, এটা বানোয়াট সার্কুলার না, তাই আমি সাহস করে করেছি।
বুঝেন? তাহলে কিছু মানুষ বোঝাচ্ছে যে এরকম সার্টিফিকেট দেয় না, দিলে নাকি আপনারা সরকার নাকি আপনাদের আলাদাভাবে লিস্ট করে ফেলছে, এরকম কোনো ব্যাপার আছে?
না না, আমি তো কিছুটা বুঝি, আমি তো স্বরাষ্ট্র দপ্তর থেকে দেশে তো আমার হিয়ারিংও জিজ্ঞেস করেছিল আইবি যে আপনি এতদিন পরে আপনি তো ভালোই ছিলেন এদেশে, তা আপনি করতেছেন কেন, জিজ্ঞেস করে দেবো। আমি বললাম শোনেন, আমার স্বরাষ্ট্র দপ্তর থেকে সার্কুলার দিয়েছে যে সিএ করেন নাগরিকত্ব পেয়ে যাবেন, তাই সেই জন্যই করে।
পেয়ে যাবেন।
অমনি ওই আইবি হেসে পড়ছে, ঠিক আছে ঠিক আছে,
এই না? আপনি তাহলে এখন মুক্তি, মুক্তি।
মুক্তি।
তাহলে এখন আপনি কেন এসেছেন বা কি করতে চাইছেন এখন?
এখন আমার ওই ছেলেটার জন্য।
আপনার এই সার্টিফিকেটে দেখা যাচ্ছে 2রা ফেব্রুয়ারি 1995 আপনার ডেট অফ এন্ট্রি, মানে ওই দিনটা আপনার সার্টিফিকেট এফেক্ট, এবং ওখান থেকে যা যা ডকুমেন্টস আপনি পেয়েছেন সব কিছু গভর্নমেন্ট আর ভারতীয় যা সুযোগ সুবিধা পায় বা ওখান থেকে যা যা ডেটা আপনার তৈরি হয়েছে সব ঠিকঠাক। কিন্তু আপনার ছেলে তো জন্ম হলো 93, তাহলে 93 জন্ম, তাহলে আপনি এখন কেন করতে এসেছেন?
হুম
আপনার এটা আগে হয়েছে বলে।
হুম
যদি আপনার ডেট অফ এফেক্ট, আপনি যদি সেই সময় ডেট অফ এন্ট্রিটা আপনার 83-র আগে, ওই 93-এর আগে হতো, তাহলে ছেলে করা দরকার হতো। কিন্তু আপনি অনেস্ট লোক, আপনি অনেস্ট লোক, আপনি 95 থেকে ঠিকঠাক করছেন, যেটা এসছে সেটা করেছেন।
সেটাই করি।
তাহলে এবার আপনার ছেলেদের অ্যাপ্লাই করবেন, আপনার ছেলেদের অ্যাপ্লাই করলেও আমি মনে করি ভারত সরকার যেসব সুযোগ সুবিধা দিচ্ছে যে করলে হয়ে যাচ্ছে।
হুম।
দেখুন এত বড় একটা ভারতবর্ষ, কত সিকিউরিটি, তাই সিকিউরিটি থাকবে, স্বরাষ্ট্র মন্ত্রক থেকে একটা সার্টিফিকেট পাবে, কিছু তো থাকবে, অত সহজে পাওয়া যায় না। একদম জলের মতন গেলাম, 50 টাকা দিলাম, যেমন আমরা যাই দোকানে যাই 1 কেজি চাল 50 টাকা দিলাম পেয়ে গেলাম, এরকম নাই। একটা ফ্ল্যাগ করতে 50 টাকা নেয় ঠিক আছে, কিন্তু একটা জটিলতা, সেই জটিলতা আপনি উত্তীর্ণ হয়েছেন। এখন আপনি যারা সার্টিফিকেট করেনি এখনো পর্যন্ত, তাদের কি বার্তা দেবেন যারা এখন সার্টিফিকেট করেনি?
আমি তাদের উৎসাহ করবো, উৎসাহ দেবো এবং আমি যতদূর সম্ভব তাদের আমি বোঝাবো আমার, এবং বোঝানো ধরেন আজকে
কথা চাইছি না, আপনি জাস্ট এক কথা বলুন যে অন্যদের কি বার্তা চান, ওনারা করবে কি করবে না?
করবে।
বিভিন্ন লোক ভয় দেখাচ্ছে, এক শ্রেণীর লোক আমাদের হিন্দু, মানে হিন্দুরা হিন্দু শত্রু বলে না, সেই জায়গাটা একদমই হিন্দু, তারাই তো বাংলাদেশ থেকে এসেছে, তারাই ভয় দেখাচ্ছে দেখ গেলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে, তো ঠিক আছে, এটা ঠিক কম আছে।
শোনেন, এখন ওই ভয়টা কম আছে, এখন কম কমে গেছে, অনেক কমে গেছে। আমাদের ওখানে তো উৎসাহী সবাই।
আপনি ঠাকুরনগর, আপনি প্রথম দিকে এসেছিলেন যে মাস্টারবাবু আমাদের কাছে পার্টি ছিল, ভদ্রলোক, ভালো লোক, প্রথম দিকে এখনো সাহায্য করে যায় মানুষ যেভাবে জানতে চান, কিন্তু অনেক সময় পারি না, সবসময় হয় না, শরীর বেঁধে গেলে।
হ্যাঁ, ঠাকুরনগর। হ্যাঁ।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এই সার্টিফিকেট পেয়েছেন, আরো মানুষকে উৎসাহিত করছেন। আপনাকে এটুকু বলবো যে আপনার আগামী দিনগুলো আমাদের ভারতবর্ষে ভালোভাবে কাটুক, আপনার সন্তানরাও সার্টিফিকেট পান এবং তারা আরো ভালোভাবে মসৃণভাবে জীবনযাপন করুক, এই বলে আজকে আপনাকে ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে আমার শেষ করছি।
নমস্কার।